জিয়ারা দুইবার করবো আমি?
জিয়ারা না, আপনি উনি চাচ্ছে তা বিদায়ী তাওয়াফ, বিদায়ী তাওয়াফ।
বিদায় তাওয়াফ, বিদায় তাওয়াফ,
জিয়ারাত তো আপনি আগেই করতে হবে, 10 তারিখেই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এক বিদায়ী তাওয়াফটা, বিদায়ী তাওয়াফটা এই ক্ষেত্রে আপনি দুইটাই করতে পারবেন।
বিদায় তাওয়াফ।
প্রথমটা আপনি চাইলে বিদায়ী তাওয়াফ করে আপনি মদিনা চলে যাবেন, মদিনা থেকে এসে আপনি বিদায়ী তাওয়াফ না করলেও হবে, পরে আবার মদিনা থেকে আসলেন। আবার আপনি চাইলে আগের বার তাওয়াফে বিদায় না করে মদিনা চলে যাবেন, মদিনা থেকে এসে তারপরে বিদায়ী তাওয়াফ করে দেশে চলে আসবেন।
দুইবার করলে কোনো অসুবিধা হবে না, একবারই করবো।
না, দুইবার করা যাবে না, বিদায়ী তাওয়াফ একটাই করতে হবে। তাওয়াফ অসংখ্যবার করতে পারবেন, বাকিগুলো নফল তাওয়াফ, কিন্তু বিদায়ী তাওয়াফ একটা। তবে এই ক্ষেত্রে উত্তম হলো যেহেতু আপনি মদিনা থেকে আবার আসতেছেন, এজন্য আপনি পরে করাটাই, লাস্টে করাটাই উত্তম হবে। আগের বার করার দরকার নেই, মদিনা যাওয়ার সময় বিদায়ী তাওয়াফ দরকার নেই।